দোকান কে ভাঙছে জানি না, রাইতে 3টা বাজে ভাঙ্গা হয়ে গেছে।
আচ্ছা, ওই যে চাঁদা বেলা চাইছে শুনলাম।
চাঁদা মুদা চাই জানি না, ওটা মুরব্বি জানে, ওই মুরব্বি বুড়া বেড়া কাছে চাইছে না কি চাইছে হেরা জানে। কথাটা বুঝছেন? আমরা তো রাইতে ঘুমাই, আমরা তো রাইতে ঘুমাই।
হ্যাঁ,
এই তো আমরা রাত 3টা বাজাইলে তেড়ে হয়, হ্যাঁ দিনে হইতে হলো না।
সকালে এসে দেখেন। আচ্ছা, সকালে এসে দেখতেছেন দোকান ভাঙা,
হ্যাঁ সকালে আছি দোকান ভাঙা, তারপরে কি আমরা দোকান চালাই দিছি।
তারপরে চালাই দিছেন।
হ্যাঁ দোকান চালাইছি না, বন্ধ থাকছে
তাই না, প্রশাসন ভাঙে নাই তো?
না। না প্রশাসন মোশাসন কো ভাঙা না, ওই এ করে চিনলাম না, রাইতে আইছে তো রাইতে ভেঙে চলে গেছে।
আচ্ছা কাকা, এই যে মিজানের দোকান ভাঙছে কে বা কারা, এটা আপনি কি চোখে দেখতেছেন?
ভাই এটা তো আমি দেখছি ভাঙ্গা, কিন্তু এটা কে বা কারা ভাঙছে এটা তো জানি না ভাই।
আপনার কি মনে হচ্ছে এটা ভাঙাটা ঠিক হয়েছে কিনা?
এটা হয়তো বা মানে শত্রুতামূলক হইতে পারে। মিজানের হোটেল বেশি চলে এবং ভালো চলে, অন্য অন্য হোটেল হয়তো বা চলে না, সেই স্বার্থ এটা ভাঙতে পারে। এটা আসলে ঠিক হয় না। একজন ব্যবসায়ী মানুষ, সে তো একজন সরল সহজ মানুষ, কিন্তু তার এইটারে ভাঙ্গা এবং ক্ষতিগ্রস্ত করা এটা কিন্তু আসলে সামাজিকভাবে ঠিক হয় নাই।
ভাই ভাই একটু,
এখানে আমি আসছিলাম ডাক্তার দেখাইতে আসছি, সেই সাথে ওই যে মিজান ভাইরাল হয়েছে জন্য একটু দেখে যায়। ওই পাশে একটা দোকান আছে খলিল, ও ওই ওই ছেলেটা আমাদের বাড়ির কাছে, ও ওখানে দোকান দিচ্ছে, এই জন্য খলিলেরও দেখে যায় কি অবস্থায়। মোবাইলে তো ওদেরকে দেখা যায় ভাইরাল হয়েছে এরা, এই সেই স্বার্থে আর কি দেখতে আসলাম।
তো এখন দেখে কি দেখতেছেন?
দেখছি তো মোটামুটি ভালোই একটা দোকান, কিন্তু একটা ফুটপাতে একটা দোকান, এখন তো আর কেনাকাটা নাই, কিন্তু এখানে অনেক লোকজন খাওয়া দাওয়া করে এবং অনেক ভিআইপি লোকজন এখানে আসে, এটা মানে জানতে পারলাম আর কি। মিজানেরও তো এখানে এসে দেখতে পারলাম না। এটা ভাঙ্গাটা আসলে এটা মানে ঠিক হয় না, এটা আমার কাছে অত্যন্ত দুঃখজনক। এটা ভাঙ্গা আসলে এটা খারাপ হয়েছে, এটা ঠিক করে নাই যিনি এই কাজটা করছে উনি আসলে কিন্তু ভুল করেছে। মিজান ভাই হয়তো বা একটু বিরক্ত বোধ মনে করে, কিন্তু আসলে ইউটিউবের কারণেই তো মিজান আজকে দেশের এত ভাইরাল হওয়া এবং এত লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি মানুষ তাকে দেখতে পারছে এবং তাকে সরল সহজ মনে করে ইউটিউবাররা যেভাবে তাকে লাইক করছে, এত মিজানের জন্য তো ব্যাপক সাড়া এবং ব্যাপক সম্মানজনক অবস্থানে মিজানের পৌঁছে দিচ্ছে। মিজান যাই হোক, মিজান একটা মূর্খ লোক এবং মিজান একটা অশিক্ষিত লোক, কিন্তু ইউটিউবাররা তাকে যেভাবে হাইলাইট করছে, এই হাইলাইটের কারণে মিজানের তো ভাগ্য খুলে গেছে। এটা তো সঠিক, এটা তো আপনার বলতে হবে যে হয়তো সে বেশি ইউটিউবাররা একটু বিরক্ত করার কারণে ছবি বা বিভিন্ন সময় কথাবার্তা বলার কারণে হয়তো মিজান একটু মেজাজ একটু মানে করা হয়ে যায়, এই স্বার্থে হয়তো মিজান কিছু বলতে পারে, কিন্তু বলাটা মিজানের উচিত না, যদিও মিজানের হাইলাইট করছে ইউটিউবাররা।
গরিব মানুষের একটা দোকান উনি করে মিলে খাচ্ত, এটা কি ঠিক হয়েছে?
এটা মোটেই ঠিক হয় না। আমরা সবাই বাঙালি মানুষ, একটা গরিব মানুষ কইরা গুলা খাইতেছে, অনেক কষ্ট করে এই যে রান্না করে, রান্নাটাও একটা গরম, রান্নার একটা বিরক্ত মনে হয়। এটাতে মহিলাদের রান্না, কিন্তু পুরুষের রান্না করে খাওয়াইতেছে, হয়তো আর ইনকামটা ভালো, সোর্সটা অনেকে চোখে ভালো পড়তাছে না, অনেকে সহ্য করতে পারতাছে না, কিভাবে ওরে উৎপাত করবো বা এদিক থেকে সরাই দিব। তাই এটা একটা ফুটপাতের জায়গায় দিয়ে মহল্লার মানুষ বা এমনও আদার্স লোক আড্ডা দেয় বা একটা গ্যাঞ্জাম সিস্টেম দেখা যায়, অনেকে সহ্য করতেছে না ইনকামটা, যে দেখ তার একটা ক্ষতি করে দেই, এই ক্ষতি বিধাতে হয় করতে পারে। তার ও তো আর এমন ধরনের রাজনীতিবিদ লোক না, আর এইটা যে ভাঙবে সে রাজনীতি করে ও না, আওয়ামী লীগও করে না, বিএনপিও করে না, জামাতও করে না। তো সেই ক্ষেত্রে যে একটা উৎপাত করে ভাঙবো, এটা তো হয়তো ওই হিংসার কারণেই ভাঙছে, তাছাড়া আমি অন্য কোনো দৃষ্টি দেখি না।
আপনি আচ্ছা, আপনি আসছেন, আপনি
আমি এটা দেখতে আসছি, আমার রাস্তার ওই যে পশ্চিম পাশে আমেনা ফার্নিচার, জনপুরীর পাশে আর কি। তো অনেকদিন ধরে এই রান্না বান্না খাওয়া আমরা শুনি, আমাদের লোকজনই এদিকে আসে কাজকাম করে, আমাদের ফার্নিচারগুলা যে মালগুলা টানে ওদের লোকই, তো এই কানে শুনি, এই জন্য আজকে আসছি দেখতে, দেখে গেলে ভাঙ্গে লাইছে এই জিনিসটা, ভাঙাটা দেখে আমার অনেক কষ্ট হইতাছে, দুঃখজনক। এটা একটা খারাপ জিনিস, এটা তো সব বিশ্বের ভিতরে হয়, হ্যাঁ এটা বিশ্বের ভিতরে এটা একটা খারাপ জিনিস। এটা রান্না বান্না করে খাওয়াইতেছে জনগণরে, অল্প টাকার ভিতরে খানা খাওয়াইতেছে, এটা ভালো জিনিস। একটা গরুর মাংস, এক পিস গরুর মাংস প্রায় 50 টাকার উপরে খরচ আছে, তারপর মশলা আছে, চাল আছে, ডাল আছে, তেল আছে, রান্নার খড়ি খরচ আছে, তাতে করে বেশি নেয় না, সামান্য নেয়। তাতে করে আমি মনে করি যারা গরিব মানুষ আছে, ভ্যান ড্রাইভার, রিক্সা ড্রাইভার, সিএনজি ড্রাইভার, ওরা এদিকে কম খরচ খাইতে পারে। একটা ভিআইপি হোটেলে গেছে মিনিমাম 400 থেকে 500 টাকা খরচ আছে, কিন্তু একটা ভ্যান ড্রাইভার সারাদিন রুজি করতে পারে না 400 থেকে 500 টাকা। এই ছোটোখাটো জিনিসের ভিতরে আইসা খানাও খাইতে পারলো, তৃপ্তি মিটায় খাইতে পারলো, ভালো লাগলো, একটা আনন্দও লাগলো, জায়গাটা পরিবেশটা ওই গ্রামের মতন লাগতাছে, বা একটা ফুটপাতের জায়গা খোলা আকাশে খাইতেছে, এটা ভালো লাগার জিনিস আমি মনে করি আর কি, এই জন্য খাইতেছে। তবে আরেকজনের যে ক্ষতিটা করা, এটা আমার মোটেই প্রশ্ন হইলো না, মোটেই এটা আমার আসলো, এটা আমার খারাপ লাগলো বিষয়টা, কার থেকে এরকম লাগলো, আমার তো খুবই খারাপ লাগলো। ভাঙা জিনিসটা আমার খুব কষ্টর জিনিস, কেন উনির জায়গায় যে ভাঙছে, উনির জায়গায় আইসা দেখুক উনি কত রকমের পরিশ্রমটা করতেছে, গরিব মানুষ তিলে তিলে একটা সংসার জোরে, সে জায়গাটা ক্ষতি করাটা ঠিক না।
মিজানের দোকান ভাঙছে কেন একটু বলেন তো?
এটা তো মানে দুষ্টামি করে একটু মানে গালাগালির ভিতরে সাইড কিন্তু ভিন্ন আছে। অনেকে রহস্যটারও দেখা গেছে গালাগালি সাইডে নিয়ে ওখান থেকে খুব তৈরি করে দেখা গেছে আপনার মতো লোক এমন আছে রাইতে ভাঙতারে, আবার অন্য কোনো ব্যবসায়ীরও ভাঙতারে,
কিন্তু ওনার তো দাবি 50,000,
হেডও হইতে পারে। কিন্তু এনে তো কওয়া যায় না, তো অনেক লোক তো অনেক ওনার উপরে তো অনেকের ফল আছে, এটা অবাস্তব কিছু না।
এটা হয়তো উনি কইতে পারবো, এটার ব্যাপারটা উনি পুরা কইতে।
হ্যাঁ, দাবি করলে তো ওনার কাছে করবো, আমগো কাছে তো আর করবো না। তাহলে উনি যেটা করবে সেটাই।
না না, আপনারা শুনছেন কিনা? শুনছেন কিনা?
উনি তো বলছে হ্যাঁ, উনি তো বলছে যে এরকম দাবি করে ওনার কাছে।
আমার বাড়ি নোয়াখালী ডিস্ট্রিক্ট থেকে আমি ঘুরবার লাগে আসি।
এখানে আসা খুব আমাদের একটা আনন্দ।
হ্যাঁ,
আমরা কম টাকার মধ্যে, কম পয়সার মধ্যে এখানে আমরা কিছু ডাল ভাত চালিয়ে খাইতে পারি। বিভিন্ন হোটেলে গেলে 200 থেকে 300 টাকা, তাই আমাদের টাকা না থাকার গতিকে আমরা ভালো কিছু খাবার খাইতে পারি না।
দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও।
তাই আমরা দূর দোকান থেকে এখানে রিক্সা চালাই, ভ্যান চালাই, আমরা এখানে আসি সাইকেল ডাল ভাত খাই।
আচ্ছা, দোকান যে ভাঙছে এটা কি মনে হচ্ছে আপনার?
এটা আমাদের খুবই একটা দুঃখজনক, দোকানটা ভাঙার গতিকে আমাদের থেকে আফসোস লাগে, খুবই একটা বিপজ্জনক।
আচ্ছা, দোকান ভাঙার কারণ কি বলতে পারবেন? এরকম কেন কারণ ভাঙতে পারে?
এগুলো অথবা আশেপাশে কোনো কেউ অথবা হিংসা করিও ভাঙতে পারে, তবে বিষয়টা ঠিক হয় নাই এই বলে।
আমার না পায়া সে ভাঙচুর করছে, আর চাঁদা না পায়া।
কে বলছে?
ওই ওর নাম বলে টিটু, ওর নাম বলে টিটু।
হ্যাঁ, টিটু। ওটাকে রাজনীতি করে কোনো?
আমি সেটা সঠিক করতে পারব না।
আচ্ছা, আপনি কি দেখছেন? আপনি আমাকে একটু বলেন ঘুরে।
আমি আইসা দেখলাম ভাঙচুর হয়ে রয়েছে।
হ্যাঁ,
এরপরে এখানে কিছু মালামাল আসলে পাওয়া যায় না। আমাদের গ্লাস ছিল এখানে।
সময় নিয়ে কাজ করা যায় নাকি?